আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজও চলে আসলাম আমার বাবুর একটা স্পেশাল ছোট্ট ব্লগ নিয়ে। ও সন্ধ্যায় কিভাবে খেলা করে, সারাদিন কি করে, আসলে এইগুলোই। সারাদিন বাচ্চারা কিন্তু অনেক ব্যস্ত থাকে। আমার বাবু তো বিশেষ করে খেলাধুলা নিয়ে খুবই ব্যস্ত থাকে। ও কিন্তু একা একা খেলতেই পছন্দ করে, কারণ ও সারাদিন বাসায় একা একাই থাকে। ও কিন্তু খুব গোছালো, দেখুন ও নিজে যেমন খেলাধুলা করে সব কিছু কিন্তু এভাবে গুছিয়ে রাখে। যে সব ও গাড়ি আর বল কিন্তু একটু বেশি পছন্দ করে অন্যান্য খেলনা থেকে। দেখুন ও কত সুন্দর করে সব কিছু সাজাচ্ছে, আসলে দেখলেই কিন্তু মনটা ভরে যায়। আমার বাবু কিন্তু খুবই ভালো, মানে কোনো কিছু ছড়ায় না, তারপর এলোমেলো করে না, ও কিন্তু খুবই গোছালো। আর এর ফাঁকেও একটু রিক্সাও চড়ে নিচ্ছে। আসলে ও আগে পারতো না, এখন নতুন রিক্সা চালানো শিখছে, এজন্য একটু কৌতূহলটা একটু বেশি আর কি। তো এই যে দেখুন ও লাইন দিয়ে এইভাবে গাড়ি সাজিয়ে রাখছে, আপনাদের আমি দেখাচ্ছিলাম। আর এই যে ছোট্ট গরু, আমার বাবু কিন্তু গরুও খুব পছন্দ করে, এজন্য ওর খেলনা গরুও মানে খুব খেলা করে। এই যে দেখুন আমার সোনা একা একা কিন্তু রিক্সা চড়তে শিখে গেছে। এটা যে একটা মায়ের কতটা আনন্দের সেটা শুধু মারাই বুঝতে পারে। আসলে বাবুরা যখন নতুন করে কিছু শেখে তখন সে আনন্দের মানে কোনো সীমাই থাকে না, এতটা ভালো লাগে। তো ওর রিক্সা চড়াটা আমার কাছে কিন্তু অনেক বেশি আনন্দের, মনে হচ্ছে আমার বাবু অনেক বড় হয়ে গেছে। আসলে কিন্তু খুব বেশি বড় হয়নি, তো মায়ের মন তো এরকম মনে তো হবেই, এটাই স্বাভাবিক। ও একা একা চেষ্টা করতেছে, আবার আমাকেও ডাকতেছে দেখানোর জন্য যে তারপরে দেখুন আম পাঠিয়েছে। তো আমার বাবু আম খেতেও খুব পছন্দ করে। আর ছোট বাবুরা বিশেষ করে খাওয়া যেমন তেমন, ওরা কিন্তু কোনো কিছু অতিরিক্ত বেশি দেখলেই খুশি হয়, বা বিভিন্ন ফল জাতীয়। এই যে ও একা একা গোছাচ্ছে, আমি তো আপনাদের আগেই বলেছি ও কিন্তু একটু বেশি গোছালো। দেখুন কত সুন্দর করে সব কিছু গোছাচ্ছে, আবার কিন্তু সব কিছু ওঠায়ও রাখবে। আসলে আমগুলো দেখতে যেমন, খেতেও কিন্তু অনেক মিষ্টি। তো আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর নোটিফিকেশন অবশ্যই অন রাখবেন ভিডিওটি সবার আগে পেতে। আমি আবারও ফিরে যাচ্ছি আমার বাবুর খেলাধুলার দিকে। আর এর ফাঁকে আমি একটু কলার লাচ্ছি বানিয়ে নিচ্ছি। এর জন্য আমি প্রথমে কিন্তু একটু কলা দিয়ে দিচ্ছি, তারপর পরিমাণ মতো কলা দিয়ে দিচ্ছি, তারপর আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দিয়ে টক দই কিন্তু আমি গুলিয়ে রেখেছিলাম, এখন কিন্তু আমি ওটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি।
আসলে গরমের দিনে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি কিন্তু অনেক মজা। আর আমি দুধটা আগে থেকে গরম করে ঠান্ডা করে রেখেছিলাম, তো আমি এখন ঠান্ডা করা দুধটাও এর ভিতর দিয়ে দিব। দিয়ে আমি কিন্তু এটা সুন্দর করে ব্লেন্ড করে নেব। তো হচ্ছে এই লাচ্ছিটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, এটা কিন্তু খেতে অনেক মজার। আমি কিছু আইস কিউব দিয়ে দিচ্ছি, যেহেতু ঠান্ডা লাচ্ছি আর গরমের দিনে ঠান্ডা লাচ্ছির তো কোনো কথাই নাই। লাচ্ছি পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই কমই আছে। এই যে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কতটা মজা হয়েছে। তো লাচ্ছিটা খেয়ে তারপরে আমার বাবু কিন্তু আবারও খেলা শুরু করছে। ও কিন্তু যে গাড়ি নিয়েই ব্যস্ত থাকে, আপনাদের তো বলছি। আর ওর অনেক খেলনা, বাট ও গাড়ি বল এইগুলোই। আসলে বাচ্চাদের মন কিন্তু এমনই, ওরা কিন্তু আসলে কোনটা যে পছন্দ করে আর কোনটা যে করে না এটা কিন্তু বোঝাও ওইভাবে যায় না, কারণ ওদের এক এক সময় এক এক মন থাকে। এইটা হচ্ছে ওর ফেভারাইট অনেক বড় একটা গাড়ি, মানে ও হিসাবে গাড়িটা অনেক বড়, এটা ওর একটু বেশি পছন্দ। তো এই গাড়িটা নিয়েই কিন্তু একটু বেশি খেলাধুলা করে। আমি তো আমার বাচ্চার কথা অনেক কিছুই বললাম। যাদের ঘরে এত সুন্দর সুন্দর ছোট ছোট কিউট বাবু আছে, অবশ্যই তারা জানাবেন কমেন্টে তাদের বাবু সারাদিন কি করে, তারা কি নিয়ে ব্যস্ত থাকে। আপনারা অবশ্যই কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই যে আপনাদের সাথে গল্প করতে করতে অনেকটা সময় কিন্তু পেরিয়ে গেল আমার বাবুর কথা বলতে বলতে, আসলে বললে কিন্তু শেষই হবে না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।